এটা হলো অন্নপূর্ণা মায়ের মন্দির, এখানে সুন্দর আলো দিয়েছে এবং এখানেও দেখো অনেক লোকজন আসছে ঠাকুর দেখতে। যদিও এখানকার মা প্রতিষ্ঠিত মা, মানে এটা নয় যে এখানে দুর্গাপুজোর কিছু ব্যাপার, কিন্তু এখানেও লোকে অন্নপূর্ণা মাকে দেখতে আসছে। এখানে দেখো শিব মন্দির, তোমরা তো দেখেইছো, এটা তো আমার ব্লকে প্রত্যেকেই প্রায় দেখতেই পাও সব সময়। আজকে এখানে দুর্গাপুজোর জন্য আর একটু ভিড় বেশি হয়েছে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ মহা অষ্টমী। আজকে পূর্ণ অষ্টমী তিথিতে আজকে দেখো ব্যালকনি থেকে এখানে আমরা এখন ঠাকুর দেখ মানে ঠাকুর দেখছি বলবো না, ভিড় দেখছি। আর এখানে প্রচুর লোক, প্রচুর ভিড় হয়েছে, ওই জন্য এই ভিড়েতে আর আমি সাহস পেলাম না যে বাইরে বেরোনোর। আর এখান থেকে বেরিয়ে এখানে ব্যালকনিতে বসে বসেই আমরা সময় কাটাচ্ছি। এত ভালো লাগছে, এত সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাই এখান থেকে। কারণ আমাদের বলেছিলাম তোমাদেরকে, আমার বাড়ির পাশাপাশি দুটো পুজো হয়, মানে দুদিকে দুটো পুজো হয়, সেই পুজোর ভিড় এবং আমার বাড়ির সামনে এত ভিড় হয়েছে, এত লোকজন যাতায়াত করছে যে আমরা ওই দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। হাই, শুভ মহা অষ্টমী। যে সবাইকে প্রণাম করে দাও, অষ্টমীতে প্রণাম করো। হ্যাঁ, মেয়েরও নতুন ভালো জামা হয়েছে, কিন্তু এই গরমে তো আর পরাইনি। এটাও নতুন জামা, এটা ওই জন্য হালকা একটা জামা পরিয়েছি, ভারী কোনো জামা পরাইনি। এত ঘামছে তাই গরমের মধ্যে। চলো দেখতে থাকো তোমরা, এখানে এত সুন্দর তোমাদের সাথে আমরা শেয়ার করছি, যতটা পারছি শেয়ার করছি এখানে এখানকার ভিড়, এখানকার পুজোর জিনিস, তা তোমরা দেখতে থাকো। চলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। আর যারা নতুন তারা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। চলো দেখতে থাকো।
হ্যাঁ, তুই জোরে ঢুকিয়ে দে তো, গ আওয়াজ করে।
Bullet bullet,
bullet না এমনি।
শুভ মহা অষ্টমী। আজকে অষ্টমীতে দেখো আমাদের এখানে ব্যালকনি থেকে দেখতে পাচ্ছি এত ভিড় হয়েছে। আর এইখানে তো দেখো পুরো, ওরে বাবা কে এটা, এখানে দেখো পুরো বাইকের মেলা বসে গেছে, মানে রাস্তা দিয়ে আর হাঁটার জায়গা নেই। তার মধ্যে একটা চার চাকা ঢুকিয়ে দিয়েছিল, দিয়ে তো আরো রাস্তা, এখানে টোটো, মানে এই রাস্তা আর কিছু বাকি নেই। এত রাস্তা জ্যাম হয়ে গেছে যে হাঁটার জায়গা পর্যন্ত নেই।
দেখো অবস্থা রাস্তার, তার মধ্যে দেখো বাচ্চা নিয়ে কোলে বাচ্চা, মানে বাচ্চাটা ঘুমিয়েই পড়েছে, তাকে নিয়েও রাস্তায় বেরিয়ে পড়েছে সবাই ঠাকুর দেখতে। মানে ঠাকুর দেখার কত মজা।
ওই দেখ বাজনা বাজাচ্ছে দেখ।
তারা কি সব বাঁশি ফাঁসি নিয়ে আসছে, তারা কোথায়? ও ওই পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই পাশে বাঁশি নিয়ে বাজাচ্ছে। ওখানে দেখো কি সুন্দর করেছে, তিরপল খাটিয়ে আজকে ওখানে এগরোল তৈরি হচ্ছে, গন্ধেতে পুরো মম করছে। এইসব দেখো অবস্থা নিচে। এই ধারে বাঁদিকে একটা ঠাকুর হয়েছে আমাদের, আবার এই সোজা রাস্তাটা দেখো এদিকে যাচ্ছে, এদিকে ডান দিকে একটা ঠাকুর হয়েছে। পুরো রাস্তাটা দেখো অবস্থা, মানে একটা মশা গলারও জায়গা নেই। মেন সমস্যা হচ্ছে এখানে সাইডে যে বাইকগুলো রেখেছে দেখতে পাচ্ছ, এটার জন্য এখানে মেনলি পুরো ভর্তি হয়ে গেছে। তার মধ্যে বৃষ্টিতে আরো সমস্যা হচ্ছে, যদিও হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখো কি অবস্থা এখানে সব বাচ্চা নিয়ে, সব বাইক নিয়ে, মানে একটুও নড়ার জায়গা নেই। কিন্তু দেখো অষ্টমীর সন্ধে এখন প্রায় সাড়ে আটটা বাজে, দেখো অবস্থা, যত রাত বাড়ছে এখানে ভিড় তত বাড়ছে, এতটাই ভিড় যে মানে রাস্তা দিয়ে চলার জায়গা নেই আর। এই জন্যেই আমরা যা দেখেছি সবই পঞ্চমীতে দেখেছি, ষষ্ঠী থেকে আর রাস্তায় বেরোনোর সাহস পাইনি, কারণ এই ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে অসম্ভব ব্যাপার।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্চি। ধরণীর নীলাকাশে পথ পূর্ণ মালা।
বাচ্চা কেন, বড়দেরও পক্ষে খুব সমস্যা, কারণ হাঁটার জায়গা যদি না থাকে তাহলে মানুষ যাবেটা কিভাবে?
নমস্কার, আপনাদের সবাইকে ডেইলি ডিলসের পক্ষ থেকে জানাই শুভ শারদীয়া শুভেচ্ছা এবং অভিনন্দন।
আর ভালো শাড়ি পরে, ভালো জামা কাপড় পরে সেজে গুজে এইভাবে যাওয়াটা খুব সমস্যা। দেখো তোমরা দেখাচ্ছি আর একটা বাচ্চাকে দেখো মা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, একদম ছোট্ট একটা বাচ্চা, ভালো করে দেখা যাচ্ছে না যদিও, একদম ছোট্ট কোলের বাচ্চা, সে মনে হয় অর্ধেক ঘুমিয়েই পড়েছে।
আপনাদের রোজকার জীবনের একঘেয়ে পরিশ্রম থেকে মুক্তি দিতে এবং দিনগুলোকে আরও আকর্ষণীয় করে তুলতে ডেইলি ডিলস নিয়ে এসেছে অজস্র সম্ভার। এখানে রয়েছে গ্রসারি বা মুদিখানা জিনিসপত্র, ফার্মেসি বা ঔষধপত্র, ফ্যাশন বা ছেলে মেয়েদের সমস্ত রকম জামা কাপড়ের সম্ভার এবং ঘরে বসে লুচি ঘুগনি খাওয়ার জন্য রয়েছে বিভিন্ন রেস্টুরেন্টের খাদ্য সম্ভার।
কি অবস্থা বাবু, একটা পুলিশ পর্যন্ত এখানটাতে নেই, রয়েছে ওই পাশে বাঁদিকে পুলিশটা রয়েছে, ওখানে মেলার মাঠ, একটা মাঠ রয়েছে, মেলার মাঠ, সেইখানেতে মেলা বসেছে, প্লাস পুজো হয়েছে, রাজবাড়ির যে পুজো।
এক হাজার টাকার বেশি জিনিসপত্র অর্ডার করলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। সঙ্গে থাকছে পার্সেল ডেলিভারি অপশন, অর্থাৎ কোনো জিনিস যদি বাড়িতে গিয়ে অফিসে চলে যান তাহলে আপনার ডেইলি ডিলস আপনার ফেলে আসা গুরুত্বপূর্ণ জিনিসটি আপনার হাতে পৌঁছে দেবে নিয়ন্ত্রণে।
এবং এইখানটাতে একটা পুলিশ যায়নি, যার ফলেতেই এরকম প্রবলেম হয়ে গেছে। দেখো একদম ছোট ছোট বাচ্চাদের নিয়ে লোকে ঠাকুর দেখতে বেরিয়েছে।
ডেইলি ডিলসের বিশেষ আরও একটি ঘরে বসে মোবাইলের মাধ্যমে ব্যবসা করছেন তারা ডেলি ডিলসের সঙ্গে যুক্ত হয়ে বিনা খরচে নিজেদের সুপ্রতিষ্ঠিত করতে পারবেন এবং নিজেদের প্রোডাক্ট বিক্রয় করে পৌঁছে দিতে পারবেন মানুষের ঘরে ঘরে।
মানে এই দৃশ্য তোমাদের সাথে না দেখালে মানে তোমরা খুব মিস করতে।
তাই আর দেরি না করে গুগল প্লে স্টোর থেকে ডেলি ডিলস মেক অনলাইন অ্যাপটি ডাউনলোড করে নিন নিজস্ব মোবাইলে আর অর্ডার করুন।
মানে এই রকম ভিড়, মানে আমাদের বাড়ির গেট থেকে বেরোনোর জায়গা নেই, এরকম একটা অবস্থা।
জিনিসপত্র পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। ডেলি ডিলস রয়েছে আপনাদের সেবায় সদা সর্বদা।
চলো দেখতে থাকো, এরকম এরকম আরো অনেক ছবি তোমাদের সাথে আমরা শেয়ার করব।
সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
লোকে ঠাকুরের ছবি দেখায়, ঠাকুরের ছবি তো তোমরা অন্যান্য ব্লগেও দেখতে পাবে, কিন্তু এইরকম যে ছবি জনজোয়ার, অষ্টমীর জনজোয়ার, এইটা তোমরা কেউ দেখায় না, আমি দেখাচ্ছি।
সকলকে শুভ শারদীয়া।
এইসব দেখে একটু সাবধানে লোকে বেরোবে, সুস্থভাবে বেরোবে, সুস্থভাবে ঠাকুর দেখবে, বাচ্চা নিয়ে ভালো করে থেকো, খুব আনন্দ করো।
নমস্কার, নমস্কার, নমস্কার। দিল কালেকশনের পক্ষ থেকে পৃথিবীর সমস্ত ক্রেতা সাধারণকে জানাই আসন্ন শুভ শারদীয়ার প্রীতি।
চলো দেখতে থাকো আরো। ভিড়টা তো খালি করতে হবে, কিন্তু নড়ারই যদি জায়গা না থাকে, কেউ যদি না নড়ে, তাহলে এখানে খালিটা হবে কি করে?
রূপোর শাঁখ ও শাঁখের শাখা পাওয়া যায়। Mobile number seven zero five nine seven eight double five one seven double zero three seven six one five four.
দেখো কি অবস্থা, একদম কোলের বাচ্চা, দেখো বেলুন নিয়ে যাচ্ছে, একদম কোলের বাচ্চা, কি অবস্থাটা ভাবো।
Municipal market, Andul, Howrah.
তোমরা দেখতে পাচ্ছ বলে মনে হয়, দেখো একদম কোলের ছোট্ট বাচ্চা নিয়ে ওই ভিড়ের মধ্যে
Sandwip mobile হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সন্দীপ মোবাইল হাউস আপনাদের জন্য নিয়ে এলো পুজোর ধামাকা অফার।
মা সামলে নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে। দেখো অবস্থা, মানে একটু নড়ার জায়গা নিয়ে আবার মারপিট চলছে, ঠেলাঠেলি করছে, মারপিট করছে এর মাঝখানেও।
পনেরোই সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত যে কোনো ফোন কিনলে পাবেন আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত পুরস্কার, সঙ্গে থাকছে দু বছরের ওয়ারেন্টি ও জিএসটি বিল।
কি অবস্থা দেখো, আরেকজন যাচ্ছে বাবার কাঁধে করে বাচ্চাটা, কি অবস্থা ভাবো,
তিন মাসের মধ্যে ডিসপ্লে ভেঙে গেলে ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে। ডিজাইনের নব্বই শতাংশ
কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে ঠাকুরের এই বাঁদিকে গেলে একটা ঠাকুর হয়েছে, এবং এখানে এতটাই ভিড় হয়েছে যে আর তারপরে আরো একটা সমস্যা হচ্ছে যে গাড়িগুলো রেখেছে, যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, বাইকগুলোকে এখানে এতটাই পরিমাণে বাইক রেখে দিয়েছে, বাইক স্ট্যান্ড বানিয়ে দিয়েছে, যার জন্য এখান দিয়ে কেউ যাতায়াত করতে পারছে না।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন ভান্ডারি ব্লাউজ সেন্টারের তরফ থেকে। Bhandari blouse centre, Andul Rajbari, Krishna স্কুলের পাশে।
তারপরে তো একটু বৃষ্টিও হচ্ছে এখানে।
আধুনিক ডিজাইনের কুর্তি, লেগিংস, জেগিংস এবং মহিলাদের সমস্ত ইনারওয়্যার এখানে এলেই আপনি পেয়ে যাবেন।
এমন অবস্থা দেখো গাড়ির, যে আর কেউ মানে হাঁটার জায়গা পর্যন্ত পাচ্ছে না।
ভান্ডারি ব্লাউজ সেন্টার আপনাদের জানায় সাদর আমন্ত্রণ।
কি অস্বাভাবিক দেখো এখানে, বাইকগুলোকে কেন সরাতে পারে না জানি না।
ভান্ডারি ব্লাউজ সেন্টার, Andul রাজবাড়ি, কৃষ্ণা স্কুলের পাশে।
দেখো অবস্থা এখানে।
দেখো বন্ধুরা, এখন বাজে এগারো সাড়ে এগারোটা। কি অবস্থা, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে খুব জোরে, যার ফলে জনজোয়ার এখন রীতিমতো থমকে গেছে। সবাই এখন কোনো মতে একটু সাইডে দাঁড়িয়ে আছে। এখানে দেখো, এখানে একটা ওই রোলের দোকান ছিল, সেখানেতে এখন সাইডে সবাই দাঁড়িয়ে আছে। এদিকে এটা আইসক্রিমের দোকান, সেখানে কিছু সাইডে লোকে দাঁড়িয়ে আছে। আর কিছু লোক তার মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করেই হেঁটে যাচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, আজকে বৃষ্টির রাতে, সকালবেলাও যেরকম বৃষ্টি হয়েছিল সেরকম আবার এখন রাত্রিবেলা বৃষ্টি শুরু হয়েছে। এতক্ষণ ধরে প্রচন্ড ভিড় ছিল এখানে, তোমাদেরকে সেটা দেখিয়েছি। এখন আবার দেখালাম যে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, যার জন্য জনজোয়ার রীতিমতো থমকে গেছে। তারা এখন ঠিকমতো ঠাকুর দেখতে পাচ্ছে না, কোনো মতে যেখানে যা সেট পেয়েছে সেখানে সবাই দাঁড়িয়ে আছে। যাই হোক, এখন এই আপাতত এখানে এখন বারোটা বাজে, এখনো বৃষ্টি চলছে। চলো আজকের মতো এখানে ব্লগটা এন্ড করলাম। আর তো দেখানোর তোমাদের কাছে কিছু নেই। এখনো এখানে গান চলছে, এখানে প্রচন্ড উত্তেজনা রয়েছে লোকের মধ্যে, কিন্তু বৃষ্টিতে রীতিমতো লোকে এখন সব থমকে দাঁড়িয়ে আছে। বৃষ্টি থামলেই আবার সবাই বেরিয়ে পড়বে। চলো আজকের মতো এখানে ব্লগটা আমি এন্ড করছি, আর কথা না বাড়িয়ে। শুভরাত্রি। তার আগে বলবো যে যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন আমার ব্লগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে তোমরা এরকম আরও অনেক কিছু ভিডিও দেখতে পারো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, যাতে যখনই যা ভিডিও দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো এখানেই, টাটা।
আপনাদের রোজকার জীবনের একঘেয়ে পরিশ্রম থেকে মুক্তি দিতে এবং পুজোর দিনগুলোকে আরও আকর্ষণীয় করে তুলতে ডেইলি লিঙ্কস নিয়ে এসেছে অজস্র সম্ভার।
বৃষ্টি থামতে আবার সবাই বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে।
এখানে রয়েছে গ্রসারি বা মুদিখানা জিনিস।